তো বন্ধুরা রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, খুবই ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। স্কুলের থেকে এনসিসি নিয়ে যাবে, তো ছেলে এখানে দশ বারো দিন থাকবে, তার জন্য কাপড়গুলো আমি গুছিয়ে দিচ্ছি। দুটো কম্বল দিচ্ছি, তো একটা মশারি, যা কিছু লাগে সবই আমি কাপড় চোপড়, পিন্দার কাপড় চোপড়, গেঞ্জি ওগুলা সবই দিয়ে দিব। দেখো বন্ধুরা তোমরা আমি কিভাবে গুছাচ্ছি। এইখানে ধরো একটা সংসারই সব নিজা করে নিতে হবে, থাল বাসন যা কিছু লাগে সব ঘর থেকেই নিয়ে যেতে হবে। তো খাওয়াটা খালি ওদের দিবে, আর সব কিছু ঘর থেকেই নিয়ে যেতে হবে। আমার ছেলেকে তোমরা সবাই আশীর্বাদ করো যাতে ভালোভাবে যাইয়ে পৌঁছায় আর ভালো থাকে। তো একটাই সমস্যা, ছেলে কোনো দিন কোনো জায়গায় একা থাকে নাই, তা ওটা আমার চিন্তা হয় কিভাবে থাকবে কিভাবে না থাকবে। তো আমার খুব খারাপ লাগে দশ বারো দিন একা কিভাবে থাকবে। একা না, বন্ধুরাও যাবে লগে, ওরা থাকবে একসাথে, থাকলেও মার তো অনেকটাই চিন্তা হয়। যাই হোক, এখন আমি কাপড়গুলো গুছানো হয়ে গেছে, সম্পূর্ণ কাপড়গুলো আমার গুছানো হয়ে গেছে। যেখানে নিয়ে যাবে আমাদের বাড়ির থেকে একশো কিলোমিটার বা দশ একশো দশ কিলোমিটার দূরে হবে। এখন বাজে নয়টা। তো ছেলেকে আমি সকালেই ভাতগুলো বানিয়ে রেখেছিলাম, তো ছেলেকে খাবার দিয়ে আমি কাপড়গুলো গুছাচ্ছিলাম।
সাবান, কলগেট, ব্রাশ সব একসাথে আমি গুছিয়ে দিয়ে দিচ্ছি। তো আমার গুছানো কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলে বেরোবে, ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে। ওর বাবা স্কুলে দিয়ে আসবে, ওইখান থেকে নিয়ে যাবে। তো একসাথে সবাই একসাথে যাবে। দুইটা গাড়ি ভাড়া করছে স্কুলের মাস্টারে, ওখান থেকে সবাইকে নিয়ে যাবে। থাল বাসনগুলো আমি এখন গুছিয়ে দিচ্ছি। একটা গ্লাস, একটা থাল, একটা বোতল জল, বোতলটা দিয়ে দিচ্ছি জল নেওয়ার জন্য। তো বন্ধুরা আমার হয়ে গেছে সব কিছু গুছানো। এখন ছেলে বেরোয় পড়ছে। আমি ছেলেকে ঠাকুরের নাম নিয়ে ছেলেকে আশীর্বাদ করেছি, ভালো থাকিস, ভালোভাবে থাকিস, ভালোভাবে যাস। ওইভাবে ছেলে বেরিয়ে পড়ছে বন্ধুরা, দেখো। অনেকটাই খারাপ লাগছে, দশ বারো দিনের লাগে থাকবে এখানে, দশ বারো দিন থাকবে এখানে। এখন আমার ঘরে একা একাই থাকতে হবে, ওর বাবা তো কাজেই যাবে, চলে যাবে। তো বন্ধুরা ছেলে যাওয়ার পর দুপুরে রান্না করছি এঁচোড়ের তরকারি, মুগ ডাল, বেগুন ভাজা। দুপুরের খাওয়া দাওয়া এটুকুতেই চলে যাবে। ওর বাবা আসলে খাওয়াটা দিয়ে দিব। তো ভিডিওটা লম্বা করছি না, এখানেই রেখে দিচ্ছি। বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে একটা ছোট্ট কমেন্ট করে আমাদের পাশেই থাকবে।